আজ অনেক সকালবেলা ছাদ বাগানে চলে এসেছি, সবে সূর্য উঠছে এই সময়। এইখানে যে লাল শাকগুলো বেশ বড় হয়ে গেছে সেইগুলো আমি তুলে নেবো আজকে। তাই এই সকালবেলাটাই মনে হলো এই কাজটা করে নিলে সবচেয়ে ভালো হয়। আর কতটা পরিমাণ তুললাম সেটাও দেখাবো, তবে পুরো গোড়া থেকে তুলবো না, কারণ নিচে যে এই যে ছোট্ট ছোট্ট হয়ে রয়েছে এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে। আর এখন যদি আমি গোড়া থেকে এগুলো তুলে নিই তাহলে গোড়ার সঙ্গে সঙ্গে এই ছোট গাছগুলো উঠে চলে আসবে। তাই আমি গোড়া থেকে না তুলে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। দেখুন আমি দেখাবো, খানিকটা তুলে নিই। শাকটা আমি সুন্দর করে তুলে নিয়েছি, আর একটু ঘাসগুলো বিছে নেব, ঘাস তো আমার প্রয়োজন নেই। এবার এই যে শাকটা তুললাম এর উপর দিয়ে দেবো এক মুঠ কিচেন কম্পোস্ট, এতেই হবে সুন্দর আবার এই শাকগুলো। এবং কতটা শাক তুলেছি সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই যে দেখুন কতটা শাক তুলেছি, অনেকটা। আরও এক জায়গায় আমার এরকম শাক বড় হয়ে গেছে, এখান থেকেও আমি কিছুটা তুলে নেব। এগুলো সেই লাউ গাছের গোড়ায় যেগুলো হয়েছে সেগুলো, এখান থেকেও বেশ কিছুটা শাক তুলে নেব, তাতেই আমার হয়ে যাবে আজকে। এই দেখুন কতটা তুলেছি, আমি এক জায়গায় রাখলে বোঝা যাবে কতটা তুলেছি। এই যে অনেক লাল শাক হয়, আর খুব কম দিনেই আপনি লাল শাকের বীজ ছড়িয়ে গাছ মানে শাকটা তুলতে পারবেন। আবার এখান থেকেও আমি খানিকটা তুলে নেব, তাহলে এই যে বড় বড় হয়ে গেছে, যে বড় বড় যে রোদ্দুর উঠলে এই যে ছোট গাছগুলো ছায়া পাচ্ছে, সেই গাছগুলো আবার রোদ্দুর পেয়ে, ছোট গাছগুলো রোদ্দুর পেয়ে আবার এই রকমই বড় বড় হয়ে যাবে। তাই এখান থেকেও খানিকটা আমি তুলে নেব। লাল শাক করার জন্য আবার কিন্তু আমি একটা বেড তৈরি করেছি। এই যে বেডটা, এই বেডটা তৈরি করেছি। এই বেডটাতে আবার কিন্তু আমি লাল শাক দেবো। দু জায়গায় লাল শাক দিলে তাহলে কিন্তু সপ্তাহে অন্তত দুদিন আমি লাল শাক আমার রান্নাঘরের জন্য এখান থেকে সংগ্রহ করতে পারবো।
ছোট ছোট কাটিং গাঁদা চারা বসিয়েছিলাম, সেই গাঁদা চারা থেকে দেখুন সুন্দর ফুল হতে শুরু করে দিয়েছে। শীত পড়তে না পড়তেই গাঁদার কিন্তু ফুল হয়। আর লাউটা রোজই আমি দেখাই, আজকেও নিশ্চয়ই দেখাবো। এই দেখুন লাউটা এখন কত বড় হয়েছে, এই যে। কিন্তু লাউয়ের এই যে গোড়ায় যে পাতা হয়েছে, আমি কোনোদিন এর আগে লাউয়ের এরকম মুখটায় এত পাতা হয় আমি দেখিনি, এই প্রথম দেখছি লাউয়ের মুখে এত পাতা। গাছটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে আস্তে আস্তে। শীত পড়তেই শীতের গাছ কিন্তু সুন্দর তৈরি হচ্ছে। আজকে একদম সামনাসামনি মটর শাকটাকে দেখাবো। এখানে আমি এগুলো রেখেছি, এগুলো তুলে নিই। মটর শাক শাকটা দেখাই, দেখুন কি সুন্দর হয়েছে মটর শাকটা। আমরা তো ইঁদুরের ভয় ঘরের ভেতর ঢুকিয়ে রাখি রাত্রিবেলা, এখন ভোরবেলা বার করলাম। এটা হয়েছে মেথি, মেথিও কিন্তু খুব সুন্দর হয়েছে, এই ভোরবেলা বার করেছি। এবং দুঃখের বিষয়, ইঁদুরের যে উৎপাত সে কিন্তু আমার ছাদ বাগানে ঠান্ডা পড়তেও কমেনি। আর হুগলিতে ভালোই ঠান্ডা পড়ে গেছে। আমার যে গাছে কমলা লেবু ছিল সেটাও পর্যন্ত ইঁদুরে খেয়ে নিয়েছে। এখনও যে রঙিন ফুলকপি এনেছিলাম সেগুলো কিন্তু বসানো হয়নি, সেগুলো একটু শেয়ার করব আপনাদের সঙ্গে। এই যে রঙিন ফুলকপি, এইটাকে রেখে দিই নিচে কোথাও, এইটা নিচে নামিয়ে রাখি, এখানেই রাখবো রঙিন ফুলকপি। এই যে আমাকে বলা হয়েছিল নার্সারি থেকে ওনাদের কাছ থেকে এনে দশ দিন এইরকম রোদ্দুরে রেখে দিতে, তবেই গাছ বসাতে। তাই কিন্তু আমি এখনো বসাইনি, এই আজকে বসাবো। এই কাজগুলো আমি আজকে করব। মাটি তো জানেন তৈরি হয়ে গেছে। আর এইগুলো চারটে বাঁধাকপি, এই যে দেখছেন এই বাঁধাকপি কিন্তু আমি এবারে এই রকম জিরো পটে পাঁচ টাকা করে কিনে এনেছি। দেখুন জিরো পট এরমভাবে কিনে এনেছি। এটা তো সেই তারা গেঁদা বলি আমরা, অনেক সময় কসমসও বলি আমরা এই গাছটাকে। আর এখানে আরও আছে হলিহক আছে, এটা হচ্ছে সিলোসিয়া। আমি দুটো হলুদ একটা লাল কিনেছি। এইখানে এগুলো রয়েছে। এরপর এগুলোকে আমি রোদ্দুরে দিয়েছি। আসলে এটা তো বললাম লাল শাকের আর একটা নতুন বেড তৈরি করেছি। আমার কাছে এরকম দুটো ছিল, দুটোতে দুটো বেড তৈরি করে নিলাম। এবং লাল শাক এরকমভাবে যদি আমরা দু জায়গায় করতে পারি সুন্দর হবে।
এবার দেখাবো বিভিন্ন লঙ্কা। লঙ্কা এখানে ক্যাপসিকাম আছে, আমি সেটাকেও লঙ্কা বলি। এটা হচ্ছে বেলডাঙা। এরপরে আছে এই যে এইটা, এইটা আমরা যে বোম্বাই মরিচ বলি কিংবা ঘিয়ে লঙ্কা বলি সেটা, এটাও কিন্তু বেলডাঙা। আর এই যে দেখছেন এগুলো, এই বড় বড়গুলো, এগুলো ক্যাপসিকাম আছে, লাল, হলুদ, কোনোটা সবুজ, এইগুলো। আর একটি টমেটো গাছ আমার ভেঙে গেছিল, তার কিন্তু ডালটা আমি বসিয়ে দিয়েছি, দেখছি হয়ে গেছে চারা। এইভাবে যে টমেটো গাছ করা যায় এটাও কিন্তু এই বছর আমি দেখলাম। প্রচুর শেখার আছে, গাছ করতে করতেই শেখা যায়, অনেক কিছু শেখা যায়। এই যে গ্রো ব্যাগটা দেখছেন, এখানে কিন্তু ছিল না, এই একটা ছিল, এই একটা ছিল এবং এই একটা। এটা কিন্তু গতকাল আমি বসিয়েছি, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, গতকাল এটা বসানো হয়েছে সকালবেলা। আর এটা কিন্তু আর একটা লাউ গাছের বেড, পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চিতে আমার একসঙ্গে চারখানা লাউ গাছ আছে, আমি বসিয়ে দিলাম। এগুলো থাকছিল না, ছোট্ট জায়গায় একদম থাকতে চাইছিল না, তাই মানে রুট বাউন্ড হয়ে গেছিল, ছোট্ট কালো কালো টবগুলোতে রুট বাউন্ড হয়ে গেছিল, তাই আমি আবার এখানে বসিয়ে দিয়েছি। এবার আরও কিছু গাছ আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। এখানে যে সবুজ গ্রো ব্যাগগুলো দেখছেন, এই গ্রো ব্যাগে এই যে এখানে ভাঙড় বেগুন আছে, এই ভাঙড় বেগুনে অন্যান্য গাছগুলো সব আমি এরকম টবে রেখেছিলাম। এই যে টবে, এই টবের এই এক একটা টবের গাছ এক একটা গ্রো ব্যাগে আমি দিয়ে দেবো। এগুলো সব বারো বাই বারোর গ্রো ব্যাগ, এইতেই দিয়ে দেবো। এখানে যেমন চারখানা আছে, আবার এটাই দেখুন তিনখানা আছে, একটা গাছ তো নষ্ট হয়ে যাচ্ছে এটা, তাই আমি ঠিক করেছি এখান থেকে একখানা গাছ নিয়ে এখানে লাগিয়ে দেবো। এই যে দুটো গ্রো ব্যাগ দেখছেন, এই দুটো গ্রো ব্যাগে আমি এই ভাঙড় বেগুনি আরও এই যে টবে রেখেছি, এখানে তিনটেই ধরুন, এটা হবে কিনা জানি না, তিনটেই ধরে নিই, এখানে দুটো আর এখানে চারটে, ছটা গাছ তিনটে তিনটে করে লাগিয়ে দেবো। এটা হবে আমার আজকের কাজ। এই কাজগুলো আমাকে করতে হবে, আর কাজগুলো হয়ে গেলে পরের দিন আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। এখন এমন একটা সময় যে সময়টায় প্রচুর গাছ বসিয়ে নিতে পারবেন, যে সময়টা দুপুরে বেশ খানিকটা গরম থাকে আর রাত্রিরে হিম পড়ে, শীতটা আসে, প্রচুর যে শীতটা থাকে, মানে অনেক যে ঠান্ডাটা পড়ে, সেটা কিন্তু যখন সারাদিনেও ঠান্ডা পড়বে তখন কিন্তু গাছ বাড়তে চাইবে না, তখন নতুন গাছ বসানো মুশকিল হবে। তাই এখন যে দুপুরে বেশ খানিকটা গরম পড়ে, এই সময়টা কাজে লাগিয়ে নিন। এখন গাছ বসান, গাছ তাড়াতাড়ি দ্রুত বাড়বে।
প্রতিবার আমি যেখানে বেগুন গাছগুলো করি, এই যে এইখানটা, এইখানটা আমি বেগুন গাছগুলো করি, এই পাঁচিলটা, এটা আমার দক্ষিণ দিক। এই দক্ষিণ দিকেই আমার নিচেও প্রচুর বড় বাগান আছে, অনেক বড় বড় গাছ আছে। এটা আমি অনেক দিন শেয়ার করেছি। আম, জাম, কাঁঠাল, জামরুল, সজনে গাছ, সুপুরি গাছ, এরকম অনেক বড় বড় গাছ আছে, নিম গাছ। তা সেখানে তো আমি ছোট গাছ করতে পারি না এখন আর, আর এই জন্যই ছাদে গাছ করা। ছাদে গাছ করলে রোদ্দুরটাও সুন্দর পায়, শীতকালে যেহেতু রোদ্দুরটা বেশিক্ষণ থাকে না, তাই এখানে তো আমি বেগুন গাছ প্রত্যেকবারই বসাই, আপনারাও দেখেছেন প্রত্যেকবার বসাই। এইখানে বেগুন গাছগুলো কিন্তু পরপর সাজিয়ে দিচ্ছি আস্তে আস্তে, আরও দেবো, ওই যে ওইখানটায় দেবো, এরকম আস্তে আস্তে বেগুন গাছগুলো এখানে আমি প্রত্যেকটা, এই যে পাঁচিলটা দেখছেন, এই পাঁচিলের ওপর বেগুন গাছ থাকবে।